মনে দায় দাবি ছেড়ে দিন,
ও যদি কোনোদিন যদি আসেন সেদিন দিয়ে না আসে আমি বিশাবিল্লা ছেড়ে দিলাম, কোনো আপত্তি নেই।
যদি না আসি ইন কেস আসলাম না। ঠিক আছে, ঠিক আছে।
না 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 না,
আসসালামু আলাইকুম। সলম খাবো দেই। পেয়ারা কত পিস? লেবু।
10 টাকা।
আসসালামু আলাইকুম।
আমি তো মাখাই বিক্রি।
শব্দ হয়ে গেল।
হ্যাঁ আছে আছে, দেবো মাখাই। 5 টাকা, 5 টাকার মাখানো যায় না, 10 টাকা দিই।
আমাকে
5 টাকাতে না বাচ্চা দল করতে খাবে মোটা ডাক্তার সব নিষেধ করেছে ডাক্তার, তারপরে কিছু খাচ্ছে।
আমরাও কি নিজের কাছে নাকি না?
না আমার কিচ্ছু নিজের কাছে না, সব
বেচা কেনা তো না ভালো হয় না।
ওই মেলা একটা না, যাও আল্লাহ।
বন্ধু জায়গা নেই, পানি
থাক, সমস্যা নেই।
তো বানায়।
আমাকে এটাই তো হুড় হয়েছে।
নেন, এই যে পেয়ারা নেন।
কাকা আমাকে 20 টাকা দেন।
হ্যাঁ
এর মধ্যে হচ্ছে স্বাদ হবে না।
না থাক, খাবো না।
হুম।
কি কি দেয় জিজ্ঞেস করেন, কি কি দেয়? একটু পেয়ারা খাবা?
কি কি দেন এটার ভিতরে?
হ্যাঁ,
বাসন দিছি আর বিট লবণ আর
আচ্ছা,
পেয়ারা খাবা?
শুকনো জলের গুঁড়ো।
তাই না?
হ্যাঁ বাইরে গুঁড়ো করে
আমি খাবো না, না করছি, আমি না করছি, খাবো না।
ও, প্রতিদিন আসেন?
প্রতিদিন আসে
ও,
বেচা কেনা কেমন হয় কাকা?
ওই 400 500 600,
বেচা কেনা লাভ থাকে কেমন? 500 বেশি 100-150 টাকা লাভ, এই দিয়ে চলে।
ওই 100-150। ওর বুড়ো মানুষ কাজ করতে পারি না।
ছেলেপেলে নাই আমাদের মতো, কি করে তারা?
আছে আছে, সংসার চালাতে হয় না আমার, সংসার সেটা কথা।
হ্যাঁ, আপনি নিজে যেটুক পারে না।
হয় হয়,
এই এই ভাই, কাকা এটা কি আমাকে দিচ্ছেন?
হ্যাঁ,
কাম হয়েছে, মানি রে কই দোকানে ডাইকে।
সে মানি ব্যাগ দেন তাই খাবো, আপনারা খাইয়ে নেন।
না না না, আগে খাবো না, না কাকা, না না, তাহলে খাবো না।
না না, টাকা নিয়ে আসি।
টাকা আনি নেই, থাকি অন্যদিন খাওয়া নেবো। টাকা আনি নেই কাকা।
আপনাকে জন্য বানানো হয়েছে, নিন।
না, যতই হোক থাক।
শোনেন, বানাইছি যখন আপনারা
না, অনেক
না না
খান,
এমনি 100-150 টাকা ইনকাম, তারপরে 50 টাকা।
না না না
তা আছে কি ওই খান দি,
আপনারা খান,
না না কাকা,
ও হয় না,
আপনাকে জন্যই তো বানানো হয়েছে।
না না খাবো না,
আপনাকে যখন বানাইছি আপনারা খান দি নেন, ধরেন
আপনারা খান, আপনারা মেহমান।
না না, যতই হোক
ধরেন ধরেন, খান খান
না না, খান আপনারা।
ভাই, সত্যি কথা কি ভুলি রাইখে আইছি মনে
খান।
না না, ঠিক আছে,
নেই। তোমার কারো কাছে কি টাকা আছে? তোমার কারো কাছে আছে?
আমরা ভালোবাসা দিবা, কারো কাছে নিয়ে লাগবে না, আমরা ভালোবাসা দিবা।
আমি তো অফিসে মানি ব্যাগ আমার।
না না, যতই হোক এটা দিন হয়ে গেলাম না।
না না, কেমন কথা কন?
ও কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, আপনি খান।
না,
আপনাকে তো নিয়ে
মেহমান, আপনি মেহমান।
মানি ব্যাগ টাকা আনি নেই। তাহলে এক কাজ করবেন আপনি, আমার মোবাইলটাকে দিবেন, পরে দরকার নিয়ে যাবো।
কয় কি
না না, এই আপনার কাছে এই খাবো দিন খাইয়ে দিন
আপনি খান, আপনি খান,
খান দি খান।
হবো, মনে দায়
আপনি খান।
ও যেদিন কোনোদিন যদি আসেন সেদিন দিয়ে, না আসলে আমি বিশাবিল্লা ছেড়ে দিলাম, কোনো আপত্তি নেই।
দাবি ছেড়ে দিন। যদি না আসি ইন কেস আসলাম না,
20 টাকার পেয়ারা।
তাহলে আমাকে মনে নাই যে মানি ব্যাগ আনি।
ভাই নেন নেন। না, আসলে অনেক সুন্দর হয়েছে স্বাদ।
খুব সুন্দর স্বাদ, আমরা খাইছি।
স্বাদের।
এখন আমরা হলো কোম্পানি চাইছি, বুঝলেন? বিড়ি সিগারেট খান নাকি?
না, খাই না।
হ্যাঁ, আপনার কেউ খান সিগারেট? কোম্পানি সিগারেট, সিগারেট কেউ খান?
আমার বয়স আমি খাই
এই
খাই।
সিগারেট খাই গো, সিগারেট।
আপনি খান? আপনি খান? ফোন কো ফোন, এই যে ফোন আছে, ফোন রিসিভ করেন না কেন? ফোন রিসিভ করো না। হ্যাঁ, কত ফোন আছে, স্যার ফোন দিচ্ছে।
ফোন রিসিভ করবে, কারণ আমাদের দায়িত্ব।
সিগারেট খান, ঠিক আছে। টাকা দলিল দায় দাবি রাখেন না বাজান, আপনার ছেলের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো দাবি নেই।
আমাকে মনে নাই, বুঝলেন, অর্ডার দিয়ে লাইছি।
না, তাই এগুলো খায় ঘুরান।
সিগারেট খাই কিরা?
হ্যাঁ,
শোনেন, আমরা হলো কোম্পানির চাইছি, বুঝলেন?
করেন তো।
কাঠি যখন দিছি মেলা গাছে,
আমরা লাইটটা নিলাম আমি পরিষ্কার। হ্যাঁ,
খালি আমি মাছ
আর আমি এই যে বাজারে,
মাছ
স্যার, যে বাজারে আইছি স্যার, এই
সেটা
মোটামুটি আমি প্রায় 200 উপরে খাইছি, 200 স্যার, 200-র উপরে খাইছি, 200। তবেই কি বাজারের নাম কি?
সৈয়দের মোড়,
সৈয়দের মুখ।
আচ্ছা, আমরা আছি কোন থানার মধ্যে?
বটিয়াঘাটা থানা,
হ্যাঁ, কোন থানা?
বটিয়াঘাটা থানা, বটিয়াঘাটা থানা।
বৈঠাকাটা থানা, খুলনা জেলার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ।
স্যার অলরেডি তো কয় কি কোন কোন বাজার এটা? না ওই বাজারে 12-14 জন খাইছে, 2 জন হসপিটালে, আমাকে বিড়ি খায় না, এরকম হইতে পারে না। আমাকে বিড়িটা একটু কড়া, কিন্তু একবারে না জায়গায় ঘুরে পড়বে, এরকম হইতে পারে না। না না বিড়ি কড়া, আরে শুনেন আমাকে এটা একটু কড়া, কিন্তু এরকম তো হইতে পারে না স্যার।
হ্যাঁ
কি খা
স্যার, এই যে ফোন তো আর এক জায়গাতে আছে, এই যে ওই ফোনে যে ওই
জোরে টান দে।
আচ্ছা আমি রাখতেছি।
যে আমাকে যে আসার সময় প্রথম যে বাজারে খাওয়ালাম, সেই বাজারে ওই দোকানদারের নাম্বার দিয়ে আসলাম না যে রেজাল্টকে জানানোর জন্য। এখন এই দোকানদার ফোন দিয়েছে যে এই যে 4-5টা আমরা খাইছি সবগুলোর অবস্থা খারাপ, হাসপাতালে ভর্তি।
মাথায় বিড়ি সত্যি
তাহলে ভাই খাবো না ভাই।
এখন অবস্থা তো খারাপ,
হ্যাঁ, মানে এই বিড়ি তো চাকরি করা যাবে না এই জায়গা, এটা সমস্যা।
বিড়িও তো খাওয়াতে হবে। এখন স্যার আবার ফোন দেন,
এত কড়া বানাইছে।
না না, আমি হাসপাতাল দিব আমার কাছে টাকা
স্যার আবার ফোন দেন দিয়ে কোন যে বিড়ি যে খাচ্ছে সে তো ঘুরে পড়তেছে।
আচ্ছা খান, যদি হসপিটালে নেওয়া লাগে আমরা দরকার নিবানে, মানে ক্লোজ দেখাচ্ছে 10 জনে খাইলে 2 জন, মানে একটু কড়া বেশি, বুঝছেন? হেভি কড়া।
এই ইউনিয়ন নিয়ে ধরা ধরা
স্যার খান না, খান না স্যার, খান না।
স্যার আমি
4-5টা ওই পাশে, মানে এই জায়গাতে সত্যি পারবো না, এই যে ঘুরে পড়ে গেলে যে মাইর খাবানি।
এই ধরেন খান্দি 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 খান্দি, আমি ধরে দিচ্ছি।
লাইট টেনটা
তা কি হয়েছে?
খায়েন না, খায়েন না, খায়েন না।
তাহলে ধরে
ওই জায়গা 3 জন হসপিটালে।
খাবেন কেন?
আরে খান, আরে খান ভাই, আপনি ভাই শুনেন,
দেখলেন না 4-5 জন অসুস্থ। আমরা কি মিথ্যে কথা করছি? চাকরি তো থাকবে না ঠিক আছে, কিন্তু আমি যে এটা না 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 স্যার,
ও ভাই ধরে, ও ভাই ধরে,
আপনি আপনারা গ্যাদারিং লোক, আপনি চাকরি ছাড়বেন, ধর ভাই আপনি খান।
না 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 ভাই, আবুল তুই খা, আবুল খা। না না, এত ভয় দিলি খাবো।
শোনে শোনে
আরে ধর, আরে কিচ্ছু হবে না, আপনি কি লোক? আরে অন্য তাকে অন্য সমস্যা ছিল তাই, ধর আপনি চুপ থাকেন, আরে খান ধরেন।
এই ওই স্টাইলে কথা এই যে বিড়ি খায় তো 4-5 অবস্থা খারাপ।
এ আবুল, এত মানুষের মধ্যে খাতি তোর বয়স
খাবো।
সুমন ওদিক সাইড
নাই।
আরে ওই ভাই আপনি আসলে একটা ভেজাল লোক।
তুমি না হলে আমার দ্বারা দাও, আমি
ভাই, একটু চাপ দেন,
তুই খা, আবুল তুই খা,
একটু চাপ দেন।
আবুল খা।
সুমন ক্যামেরার স্পেস দেন।
হ্যাঁ আমাকে বানবে, এত বড় সাহস, মরে তোর যায় নাই, তো সমস্যা কি? এটা আন্দাজি কথা। হসপিটালে নিয়ে ভর্তি করুক, আমার কোম্পানিতে যা লাগে দিয়ে দিবেন।
ও সালাম ভাই, কিছু দিবা টোবা না?
ও
হসপিটালে ভর্তি করুক।
স্যার বললাম যে খান না আপনি, এটা এই লোকটা বিমার।
না, দেখলাম দোকান ফেলাই দিয়েছি।
আপনি আসলে একটা গ্যাদারিং
না না
কই তুমি?
আপনার আনাই ঠিক হয় না, বুঝছেন?
না, এই লোক
কোন বাড়ি তুমি?
কোনো অবস্থা
ঠিক আছে, আমি হাফ ডালে গাছের হাফ ডালে।
আমাকে দেখে কি মনে হয়? তাহলে আমাদের নিষেধ করতেছে আমার ছেলের খাইয়েন না, খালি কিন্তু পড়ে যাবেন, বেশি নড়ানড়ি করেন না।
শুনেন বলি এটা একটু কড়া বুঝলেন, সিগারেট খেলে হলো মূলত ক্যান্সার হয়, ক্যান্সার। ফ্লাইট আপনার এটা না, ক্যান্সার হয় বুঝলেন। যেহেতু আপনি দুর্বল শরীর, দরকার নাই। যারা একদম মানে বেশি নেশাখোর তাদের জন্য এইসব ঠিক আছে। এখন সিগারেট না খাই ভালো, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আর বেশিরভাগ হলো কি হয় জানেন, বেশিরভাগ হলো আপনার ক্যান্সারে মারা যায়। 100-র ভিতরে 95 জন বিড়ি যারা খাইছে, বিড়ি খাইেন না, খাবেন না আর।
তুই খাবি না আবার, তুই এনতে করে যাবি, একটু পরে যা, তুই যা।
কাকা আপনি যে দায় দাবি ছেড়ে এটা দিয়ে দিয়েছেন, এখন তো বিপদ, আর 50 টাকা দেওয়া যায়, পরে দেখা হলে দিবানি, দেওয়া যায় মনে
হ্যাঁ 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 যাই, হ্যাঁ মনে হচ্ছে দেবো।
দেন। যাক, বাস পথে খরচও নাই, হাত খরচও নাই, মানে
ভিডিও
হ্যাঁ
হ্যাঁ সত্যি হ্যাঁ।
ব্যবসা কিন্তু স্যার আজকে ভালোই হয়েছে, বুঝছেন স্যার? ব্যবসা আজকে ভালোই হয়েছে।
আচ্ছা কাকা, এই যে দিলেন, এটা কি মনে তো দিছেন
লিগালে খালাম পাও তা আমি গেলাম কি
মনে তো দিছি।
দায় দাবি ছেড়ে?
হ্যাঁ
এখন একটা কথা বলি, আসলে গরিবের মন অনেক বড়। সারাদিন বেচা কিনা করছেন কয় টাকা?
সব ঠিক হয়েছে নাই ওই রকম।
300 টাকা না 3000 টাকা?
না না সব ঠিক টাকা হয়েছে,
300 টাকা। তা 300 টাকা বেচলে কয় টাকা লাভ হবে?
হয়তো 80 85 বা 100
80-85 টাকা। এই দিক কি হয় কাকা?
আগে যাও।
ওই আমার কিছু চলার মতন হয়।
এখন শুনেন, আমি আপনার ছেলের মতো, আপনি তো আমাকে 20 টাকা খাইলাম সেটাও মাপ, আরো 50 টাকা দিলেন। এ যুগে এরকম কেউ দেয় না। আপনি তো ভাবছেন সত্যি আমার কাছে টাকা নাই, টাকা আমার কাছে আছে, কিন্তু আপনার মন পরীক্ষা করলাম। আমি যদি কিছু আপনারা দেই সেটা আপনার নিতে হবে। এই তো ভাইজান।
এই
এখন
ভাই ফোনটা ছাড়ো।
হয়েছে কি, এই জায়গা 20,000 টাকার পুরস্কার আছে, আবার সর্বনিম্ন 1500 টাকার পুরস্কার আছে।
একটু পরে কথা করছি, একটু পরে।
আপনারা আমরা যাবার সময় দেখছি যে আপনি এগুলো নিয়ে বইছেন। আসলে মানুষ ছোটখাটো দোকান নিয়ে বসে কখন? যখন একটু অভাবে পড়ে, যখন একটু সমস্যা সংসারে, তখন আসে ভাই। তাছাড়া বাজান কেউ এইভাবে আসে না, বুঝলেন? আমি বুঝতে পারছি যে আপনি বাবার বয়স, আঙ্কেলের বয়স কত?
ঠিক আছে ঠিক আছে।
66 বছর। এখন আপনি নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত বাজারে আসবেন, 2-4 কাপ চা খাইয়ে বাড়ি চলে যাবেন, এই তো নাকি? কারণ আমি আপনার ছেলে হইলেও এই কাজটা করতাম, আপনাকে কাজ করতে দিতাম না। এখন যতটুকু পারি আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াই, চেষ্টা করি আর কি। এখন আপনি এই জায়গা থেকে যে কোনো একটা পুরস্কার নেবেন, আমি আপনার ছেলে সেই হিসেবে দিব, এটা কোনো দান না, জাকাত না, কিছুই না, আপনাকে একটা পুরস্কার দিব। এখন আপনি এই জায়গাতে একটা নেন, যে কোনো একটা পাইছেন।
বিসমিল্লাহ বলেন
হ্যাঁ, ওপর ব্রিজটা কি লেখা দিয়ে
ভাই।
ভাই, আপনার ভাই বাইসে আছে? ভাই বেঁচে আছে? আছে আছে। আপনি খুলেন, কি আছে একটু দেখি ভিতরে।
কাগজ আছে না, কি লেখা আছে?
1500 টাকা।
1500 টাকার বাজার।
আলহামদুলিল্লাহ।
এটা আসলে আপনার, এটা আপনার রিজিকই আছে, বুঝলেন? বহুত জায়গায় ঘুরছি, আসলে আপনার মধ্যে এরকম লোক খুবই কম আছে। কারো কাছে বলছি 10টা টাকা, তাও কেউ আমাকে দেয় নাই। এই যে খাইয়ে গেছি, আপনি বলছেন টাকা দেওয়া লাগবে না। আপনার এই জায়গা সবাই আছেন কম বেশি সবাই ভালো লোক, বুঝতে পারছি। আসলে গ্রামগঞ্জে না আসলে আমরা বুঝতেই পারতাম না ভালোবাসা কাকে বলে। শহরে যায় এই ভালোবাসাটা আমরা পাই না। এই গ্রামগঞ্জে আসলে মানুষ আমাদেরকে অনেক ভালোবাসে, মানুষের বিপদে মানুষ থাকে, কিন্তু এই শহরে গেলে কিন্তু এটা পাওয়া যায় না, বুঝলেন? এখন একটা পুরস্কার আমি নিয়ে এসি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান।
আসলে কাকা কি পাইছেন সেটা আমি দিচ্ছি।
হ্যালো, বসের দোকানে বসের দোকানে
তারপর ছেলে মেয়ে কয়জন?
তিনজন না, দুই ছেলে এক মেয়ে।
তিন ছেলে। কি দুইটা ছেলে? ছেলে কি করে?
ওই একটা হোটেলে চাকরি করে আর একটা সারাই কাজ করে।
চাকরি আছে বাসায়?
না,
চাষি লাগবে আর একটা? ছেলের সাথে থাকেন না ছেলে? এ সারাদিন কত বিক্রি করেন আর কয় টাকা কি হয়?
ওই মনে করেন সব দিন এক রকম বেচা কেনা হয় না, কোনোদিন 500 হয়, কোনোদিন 400 হয়, কোনোদিন 600 হয়, হ্যাঁ, কোনোদিন 300 হয়, যেদিন বৃষ্টি বৃষ্টি হয় সেদিন 250 300 এরকম বেচা কেনা হয়।
ও
এই টাকা কি করেন? যে টাকা লাভ হয় সে টাকা কি করেন?
এই টাকা সব অভাব।
অনুদান, অনুদান কালেকশন না অনুদান
ছেলের সংসারে বা আপনার সংসারে দেন।
ডাইরেক্ট তো করে না, আসে যে কোনো একটা ফর্মালিটির মাধ্যমে।
ছেলের বউ ভালো জানে?
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, যাদের পিতা আছে ঘরে তাদের পিতার যত্ন নেবেন। এরকম পিতা আমার হইলে বা আমার যে পিতা আছে আমি তারে কোনোদিন এরকম কাজ করতে দিতাম না, তাই না? কারণ ওনার এখন কি রেস্টের বয়স, বিশ্রাম নেবে, হয়তো বা নামাজ পড়বে, ইবাদত বন্দেগি করবে, নাতি নাতনি নিয়ে সময় কাটাবে। কিন্তু এই বয়সেও দেখেন জীবিকার কারণে আজকে এই সব বিক্রি করে।
এখন কাকা পুরস্কার কি পাইলেন এটা দেখবেন না? দেখুন
এটা একটু উঠাই দেন।
এটা তো রাখার জায়গা নেই জায়গা।
এটার উপরে কি
ওই এটার বাজার, ওইটার বাজার।
পরে পেয়ারা
ওই তো তুলি অনেক খাদ্য কিছু নাই, ওই সিমাই, চিনি, ডাল, চাল বিভিন্ন রকম আছে।
আসলে কাকা রিজিকই আছে, বুঝলেন? এখন এটা কিন্তু কোনো দাম না, কিছুই না কাকা, এটা আপনার উপহার দিছি, উপহার। আমি আপনার ছেলে হিসেবে।
উপর উপর ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
ওই উপরে তোল, নিচে তো ব্যাগের বেরোয়, উপরে তোল।
হয়
ওই ব্যাগ বেরো থাক।
আলু আছে, এই যে ডাল, হ্যাঁ, লবণ, এই যে চাউল, হ্যাঁ,
চাউল।
না না না, ফ্রি ফ্রি, আপনি মানে
চিনি, পুরস্কার হিসেবে আটা। কাকা দোয়া করেন যাই আপনার মতো মানুষকে আরো যেন উপহার দিতে পারি। হ্যাঁ, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসলে আমাদের আবার আরেক জায়গায় কাজ আছে, যাইতে হবে। শেষ করলাম ভিডিওটা। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।